আমি সকাল থেকে কি দৌড়ে দৌড়াইতেছি
সত্যি গো, তুমি একলা একলা পারো।
বুঝছো?
আমার তো পূজা টুজা করলে রাত্রে ঘুমই হয় না।
হ্যাঁ, রাত্রে সব বাসন কুসন ধুইয়া থুইছি, ঘর নাই এরকম করতে লাগবো না গো।
ওইটাই তো, ওইটাই তো, তুমি একেবারে সিজিল কই পাইবা?
হ্যাঁ, সিজিল কই পাবো?
হুম, মা কয়নি না।
হ্যাঁ
দিদিভাই পূজার সব আয়োজন করে নিয়েছে, আর নিয়েছিল আর কি। আর আমি গিয়েছি, যাওয়ার পর ঘরটা বসিয়েছে দিদিভাইয়ের, আর আমি পাঁচালিটা পরে দিয়েছি। তাহলে বন্ধুরা, এই দিদি না নতুন বাড়ি নিয়েছে, তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম, আর এই দিদিভাইকেও দেখিয়েছিলাম। তো দিদিভাই না নতুন বাড়ি নিয়েছে, তো সেই জন্য মা বিপত্তারিণী পূজা দিয়েছে। তো তো আমাকে বললো সকালবেলা চলে আসিস, আমার সাথে একটুখানি লগে ভাগে করে দিস. তাহলে চলো বন্ধুরা, দিদিদের বাড়িতে আসছি, বিপত্তারিণী পূজা। দিদি এখন বানাবে খিচুড়ি। তো পূজা হয়ে গিয়েছে, আমাকে চা দিয়ে দিল। আর আসে নাই বৌদি, ওরা সবাই আসবে আস্তে ধীরে। আমি ফার্স্ট আসলাম। তুমি চালো, তুমি চালো চা, হুম, চা খায়ালো।
হ্যাঁ হ্যাঁ
নিতুর মা নিতু দেখতেছে, নিতুরে পাঠাইতে লাগবো, নিতুরে পাঠাইতে লাগবো। চাটা খায়া নেই, এই যে চা, লাড্ডু, বিস্কুট, চা খেয়ে তারপরে কি করি, বসে থাকুন। দিদিদের বাড়ি নতুন নিয়েছে তো সেই জন্য পূজা দিয়েছে আর কি। তো তাই সকালবেলায় চলে আসছি। এসে সকালে ঘরে কি করলাম, ঘরে স্নান করে সকালে উঠা খালি উঠান ঝাড়ু দিছি, আর ফুল টুকাইছি দৌড়াদৌড়ি করে। কয়েকটা ফুল গৌতম ঘর থেকে আনছি, মানে সে মনায় করছে নীলকণ্ঠ লাগে। তারপর নেপাল দা ঘরে কতটুক হয়েছে, কতটুক হইল খিচুড়ি বানানো। পিঙ্কি আইছে, পিঙ্কিরে প্রসাদ দিমু। কতটুক হয়েছে দেখো বন্ধুরা, খিচুড়ি কে কে খাইবা চলে আসো আমাদের এই দিদি ভাইয়ের বাড়িতে, গরম গরম খিচুড়ি। একটু সমাতে দিলে হয়ে যাবো গা।
এই আদাটা দেওয়া সমস্যা ডেমজি।
হ্যাঁ, আদাটা দিলে মানে গন্ধটা আরো উঠবো, বুঝছো না? পাঁচফোড়ন দিয়ে প্রসাদ দিয়ে দে পিঙ্কি রে।
হ্যাঁ ভাই দাও।
হুম, ও বাতিগুলো আবার তেল দিয়ে দেবো নাকি? হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে দিদি ভাইয়ের বাড়িতে তোমাদেরকে বলেছি যে পূজা খাতে আসলাম, মানে আসছি। আর দিদি ভাইয়ের ছেলের বিয়ে, তখন তো সবাই তো ধম ধম ধুম, সবাই আসতো।
আমরা সবাই আসবো, সবাই আসবো। ও ও বললো আমাকে যে আমি যদি নাচি পুলিশে বলে আমাকে ডান্ডা দিয়ে দিবে। আরে কি, সেদিনই বললাম যে বুড়া তোর বিয়েতে বরযাত্রী কেমন করে যাবো? ও বললে হেঁটে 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 কিছু না, নিচে নিচে যাবো।
ঘোড়া গাড়ি যাবো, ঘোড়া গাড়ি।
না, আমাকে বললো দিবে পুলিশে তোমাকে ডান্ডা।
মাথাটা বসে ভালো।
ও মা গো, ও বাচ্চা বান্দর, বাচ্চা বান্দর তো, বাচ্চা বান্দর,
হ্যাঁ
বাচ্চা বুইড়া সব আছে।
বাচ্চা দেখলাম আমি।
ওই যে বড় গেল ওইদিকে। বাচ্চা বড় আছে, বড় আছে।
হুম, ওরা লাস্টে এসে তোমরা ওরা ওখানে যাইতেছো?
ওরা খায় না।
হ্যাঁ, ওরা লাস্টে এসে ওরা ওখানে যাইতেছো যে?
তুমি বইবা না, তুমি বয়ে যাও।
না না হইব না,
তুমি বইবা না, আমরা কি করি?
তোমরা লাস্টে এসে তোমরা লাস্টে বইবা।
তুমি কই কইবা?
আমি উপরে বইতে লাগবো, আমি
ওরে দিবা না কিন্তু, ওরে দিবা না কিন্তু।
থালে লাগতো না, আমার এটাতে দিলে হইব। আমি খাই লাগা বইতে পারবো।
খাও খাও, এখানে বৈষ্ণব সেবা হইতেছে, বালক সেবা।
আর কি
ওখানে খিচুড়ি খাও, ছেলের বিয়াতে ঢোল ঢোল বাজা খাইবা না?
খাই নেই,
তুমি কি খাইবা বুড়া দাদার বিয়াতে? কি খাইবা?
ডাইরেক্ট বিয়া খাইলে বলে না, তার আগের গুলা কই গেছে।
কি খাইবা?
অল্প অল্প খাই আর
অল্প অল্প খাও।
হ্যাঁ
বেগুন ভাজা হইতেছে, অল্প অল্প অক্ষর করো, পেটটা খালি করো, অল্প জায়গা। না, রাঁধুনি কিন্তু একেবারে স্মার্ট না, আর রাঁধুনি কিন্তু একদমই চালু না গো, রাঁধুনি একদম চালু না।
ভাঙ্গা দিলা বাবাটা
বাচ্চা পার্টি সবাই বল, রাধে রাধে কয়া খাও তুমি।
রাধে রাধে।
হুম, ওই যেগুলো যেগুলো ছাড়ে ফেসবুকে সব আমি দেখি, তারপরে আবার সুন্দর করে লাইকও দেই। হ্যাঁ দিদি, শিবমার লেগে দিয়া দিচ্ছে খিচুড়ি নিয়ে যাই। দিদি খিচুড়ি টিচুড়ি খাইছি জায়গা বহুত বহুত খাওয়াইছ, ওখানে আবার বিয়ার পার্টিটা বাকি আছে না?
বিয়া একদম আরম্ভ করবো সোনা কাপড় থাকে খালি আইতে যাইতে আমরা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো তোমরা ডাকবো না কারণে, কারণ তোমরা ঠিক নাই কখন কার কি।
হ্যাঁ
ও হ্যাঁ, পুরা শুদ্ধ দেয়ার লাগিয়া কথাটা কইলো।
টাঙ্গি এখন পুরা শুদ্ধ, এটা লাগে ড্যান্স দিয়া বুঝছো, টাঙ্গি পুরা শুদ্ধ, আমরা এখনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি ছাড়া মানুষ।
ছুটি লাগে এইদিকে এইদিকে তোমারও গ্যারান্টি নেই।
জায়গা সবাই tata, bye bye, bye bye দিয়া দাও সবাই, একটু একটু বাই বাই দিয়া দাও
দিদি আইয়া bye bye
Bye bye, tata
tata Shelly tata
দিদি।
tata, bye bye.
চলো তো ব্লগটা এখানে এন্ড করলাম বন্ধুরা, ঘরে গিয়ে আর ব্লগ এন্ড করা হইব না, আজকে অনেক বড় হয়ে গেছে। আর আমার মুখের অবস্থা দেখো, ক্রুক ক্রুক শিখ কি জানি কয়েকটা না একটা ক্রুক শিখ ক্রুক সিং ক্রুক শিখ অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ মিঠু, খারাপ পাই না,
বিরাট খারাপ পাইছে, বিরাট খারাপ পাইছে, বিরাট খারাপ পাইছে।
দিলাই কইলাই
কেন খারাপ পাবো গো?
আমরা এই ভাত খাইয়া গেলাম, বুঝছো?
হুম, কেন খারাপ পাবো?
কিছু করলাম না, খাইয়া গেলাম।
তোমার ঠাকুরের ঠাকুর ঘর সব ছেঁড়া মারা হয়ে গেছে,
আজকে যদি করতে লাগতো তো করতে লাগবে,
ও বলছে হ্যাঁ
ঠাকুর ঘর সব ছেঁড়া মারা হয়ে গেছে।
তাহলে এগুলো আমি পরে করবো, এই ঠাকুর করে আমি পরে করবো।
করলো হুম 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 জায়গা সকালে দেখাইবো
হ্যাঁ
চলে আইয়া যাই হ্যাঁ যাই।
তোমরা। আর যাই হোক, তুমি আমি করে ঢুকবো কোনো সময় ঢুকতো দেখো চিনা পরিচয় হয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ।
আইয়া।